হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আজকের ব্লগটা আমি দেখো স্টার্ট করে নিয়েছি। দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আমি এসে পড়েছি আমার ভাসুরের বাড়িতে শিবরাত্রি পূজা করার জন্য মন্দিরে। দেখো এখানে মা কালীও আছেন আর সাইডে দেখো বাবা শিব। তো সেখানে দেখো ঠাকুর মশাই বসে গেছেন পুজো করার জন্য, আর আমরা সবাই বারান্দায় বসে রয়েছি। আর এখান তো পুজো চলছে। এই দেখো আরও সবাই আছে ওইখানে, এদিকেও আছে, দাঁড়াও দেখাচ্ছি সবাইকে। এই দেখো, আর আমরা এখন বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। দেখো ঠাকুরমশাই ফুল বেলপাতা দিয়ে দিয়েছে আর আমরা অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেছি সবাই। তো দেখো সবাই মন্ত্র পড়ছিলাম ঠাকুরমশাইয়ের সঙ্গে সঙ্গে। আমার মেয়ে দেখো কি করছে, ও মন্ত্র পড়তে পড়তে ক্যামেরা করে নিল একটু। দেখো সবাইকে। তো তিনবার মানে পুষ্পাঞ্জলি ঠাকুরের চরণে দিতে হয়, তো বারবার নিচ্ছিলাম আর দিচ্ছিলাম আমরা সবাই। তো এখন তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ। ঠাকুর মশাই দেখো চন্দ্রামৃত দিচ্ছে আমাদের খাওয়ার জন্য। তো প্রথমে দেখো আমার যা মানে শিব ঠাকুরকে স্নান করাচ্ছে, এই দেখো। আর কালী মাটা দেখো কত সুন্দর, এটা একদম স্থাপিত মা। কিছুদিন আগে তোমরা ব্লগটা নিশ্চয়ই দেখেছো, সেই ব্লগে কালী মায়ের পুজোটা। তো এখন আরেকজন মানে আমার মেয়ে দেখো আবার গিয়েছে এখন শিব বাবাকে স্নান করাতে। এখন আমার বা মানে ভাসুরের ছেলে ও পুজো দিয়েছে। এটা হয়েছে আমার ভাসুরের ছেলের বউ, ও পুজো দিয়েছে। এখন আমি পুজো দিয়ে নেব, কারণ বসে পড়েছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো প্রথমে আমি শিব ঠাকুরকে স্নান টান করিয়ে নিয়েছি, দেখো নন্দীকেও দিয়েছি। তারপর বেলপাতা আর ফুল, ধুতরা ফুল আর আকন্দ ফুল, এইসব দিয়ে ঠাকুরের মানে কাছে নিবেদন করছি আমি। জানি না কে কিভাবে পুজো দেয়, আমি যেভাবে পারছিলাম সেইভাবেই দিচ্ছিলাম। ভুল ত্রুটি হলে তোমরা একটু বলে দিও কমেন্ট করে। তো আমি তো ফুল টুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে এখন বেল ফল টল ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি।
তো এখন ঠাকুরকে আমি একটু প্রণাম করে নিলাম। তো আমার তো পুজো দেওয়া শেষ, তো আমি এখন বেরিয়ে পড়বো বাইরে। এখন আরেকজন আসবে পুজো দেওয়ার জন্য। এটা ছিল আমার আরেক যা, ও পুজো দিচ্ছিল আর আমার বড় যা দেখিয়ে দিচ্ছিল এইভাবে পুজো দাও, এইভাবে দাও। তো দেখো ওরও পুজো দেওয়া শেষ। এটা আমার যা, ও পুজো দিতে মানে ঠাকুরকে স্নান করাচ্ছে। তো এক এক করে সবাই পুজো দিয়ে দিল শিব বাবাকে। আরও কেউ নেই, সবার পুজো শেষ। তো এখন দেখো এখানে একটু ক্যামেরা করে নিলাম মাকে আবার। আর সবাই বসে পড়েছে দেখো প্রসাদ খাওয়ার জন্য। এই দেখো প্রসাদ খাচ্ছে, আর আমি অন্যদিকে প্রসাদ একটু মাখাবো। মাখাবো বলতে মাখা প্রসাদ সবাই খায় না, যে না খেয়েছে তার জন্য মাখিনি, আর যারা খাচ্ছিল সবার জন্য দেখো আমি মেখে নিয়েছি। আর দেখো ও হয়েছে আমার বাসুরের ছেলের বউ, আমাদের বৌমা আর কি।
নাম কি?
ও না একটু ফানি ভিডিও করতে পছন্দ করে, সবাইকে নিয়ে মজা করতেও পছন্দ করে। আর সবাই দেখো আমরা প্রসাদ খেয়ে নিলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি।